নির্বাচিত যদি ইনশাল্লাহ আমি হতে পারি, আমি যে কারণে আমার সুনামগঞ্জ চার আসনের সীমান্তবর্তী এই জেলার অবহেলিত মানুষ, দুঃখী মানুষ, তাদের কথা আমি কেন্দ্রে বলতে চাই, তাদের প্রতিনিধিত্ব করতে চাই, তাদের সুখ দুঃখ হাসি কান্না ব্যথা বেদনার কথা আমি বলতে চাই, তাদের আকাঙ্ক্ষা এবং স্বপ্ন পূরণে আমি তাদের একজন ওয়ার্কার হতে চাই। প্রার্থী হিসাবে আসেন, তিনি দলের প্রার্থী হন, জোটের প্রার্থী হন, স্বতন্ত্র প্রার্থী হন, কোনো প্রার্থী নিজেকে অযোগ্য মনে করলে তিনি নির্বাচনে আসতেন না। প্রত্যেকে জয় আশা করেন এবং প্রত্যেকের যোগ্যতা আছে। আমি আমার সঙ্গে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের সবাইকে আমি যোগ্য প্রার্থী বলে মনে করি, কিন্তু জনগণ যাচাই করবেন তাদের মধ্য থেকে যাকে, তাতে বোঝা যাবে জনগণ অধিকতর যোগ্য কোনো প্রার্থীকেই নির্বাচিত করবেন বলে আমি বিশ্বাস করি।
নির্বাচিত হলে আপনি কি করবেন, নির্বাচিত না হলে কি করবেন?
আমি নির্বাচিত হই বা না হই, আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন নিবেদিত প্রাণ কর্মী হিসাবে আমার যেটুকু ভূমিকা থাকা দরকার আমি তা করে যাব। নির্বাচিত যদি ইনশাল্লাহ আমি হতে পারি, আমি যে কারণে আমার সুনামগঞ্জ চার আসনের সীমান্তবর্তী এই জেলার অবহেলিত মানুষ, দুঃখী মানুষ, তাদের কথা আমি কেন্দ্রে বলতে চাই, তাদের প্রতিনিধিত্ব করতে চাই, তাদের সুখ দুঃখ হাসি কান্না ব্যথা বেদনার কথা আমি বলতে চাই, তাদের আকাঙ্ক্ষা এবং স্বপ্ন পূরণে আমি তাদের একজন ওয়ার্কার হতে চাই। সুতরাং আমি যদি নির্বাচিত হই, আমি তাদের হয়ে কথা বলবো এবং আমি আমার সাধ্যমতো আমার সুনামগঞ্জ চার আসনের নাগরিকদের সুখ দুঃখের সঙ্গে একজন অংশীদার হয়ে আমি তাদের কর্মী হিসাবে থাকব।
আগামী দিনের সুনামগঞ্জ ও আগামী দিনের বাংলাদেশকে আপনি কিভাবে দেখতে চান?
আমি আশাবাদী মানুষ। বাংলাদেশ গত দুই দশকে অনেক অগ্রগতি অর্জন করেছে। আপনি জানেন, পৃথিবীতে যারা একদিন আমাদেরকে বটমলেস বাস্কেট বলতেন, তারাও আমাদের অগ্রগতি দেখে বলছেন it's a magic development. এখানে কোনো ম্যাজিক নাই। বাংলাদেশের গরিব মানুষ তাদের সংগ্রাম দিয়ে, তাদের শ্রম দিয়ে এটি করেছেন এবং রাজনৈতিক নেতৃত্বে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ সন্তান মাননীয় প্রধানমন্ত্রী যে নেতৃত্ব দিয়েছেন, তিনি জাতীয় নেতা থেকে বিশ্ব নেতায় পরিণত হয়েছেন। তার নেতৃত্বে বাংলাদেশ যে অগ্রগতি অর্জন করেছে, গণমাধ্যমের কাছে এটি আমার ব্যাখ্যা করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না, আপনারা নিজেরাও তা জানেন। সুতরাং ভবিষ্যতের বাংলাদেশকে দুই হাজার একচল্লিশ সালে বাংলাদেশ, দুই হাজার ত্রিশ সালে বাংলাদেশ যে অবস্থায়, যে স্বপ্নের কাছে আমরা পৌঁছাতে অঙ্গীকারাবদ্ধ, আমি সুনামগঞ্জকে সেই স্বপ্নের সমান হিসেবে দেখতে চাই এবং সেখানে সুনামগঞ্জকে আবিষ্কার করার যে একটি প্রয়াস আমাদের আছে, এই জন্যই এই নির্বাচনে অংশগ্রহণ।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।